বাঙালিদের প্রধান উৎসব বা পুজো দুর্গা পুজো, কিন্তু অনেক বাঙালি এমন আছেন যে দুর্গা পুজোর অনেক কিছু কারণ আমাদের কাছে এখনও অজানা। যেমন প্রথম কারণ হিসেবে বলা যেতেই পারে দেবী দুর্গার 10 হাত। দেবী দুর্গার 10 হাত কেন? কারণ মহিষাসুরকে কোনো দেবতা বধ করতে পারছিল না। অপরদিকে মহিষাসুর স্বর্গে গিয়ে দেবতাদের ওখানে থাকা দুষ্কর করে তুলেছিল। ফলত দেবতারা স্বর্গ ত্যাগ করে অন্যত্র আশ্রয় নেয়। এবারে মহিষাসুরকে বধ করতে পারবে কোনো স্ত্রী, এটাই তাদের ভবিতব্য ছিল। কাজেই দেবতারা সেখানে না পেরে প্রজাপতি ব্রহ্মার আশ্রয় নেয় এবং সকল দেবতার যুক্ত এক শক্তি দেবী দুর্গা রূপে প্রকটিত হয় এবং প্রতিটা দেব দেবী তাদের অস্ত্র দান করেন দুর্গাকে, যাতে তিনি সর্বশক্তি সম্পন্ন হয়ে অসুরকে বধ করতে পারে। তাই তার মিলিত রূপই দেবী দুর্গা এবং তার প্রতিটা দেবতার ও দেবীর অস্ত্রগুলি তার 10 হাতে বর্তমান, তাই দেবীর 10টি হাত। আরও একটি বলা যেতে পারে আমাদের মধ্যে প্রশ্ন, দেবী দুর্গা পুজোকে কেন অকালবোধন বলা হয়? রামচন্দ্র রাবণের সাথে যুদ্ধে যাতে জয়লাভ করতে পারে তাই অসময়ে, অর্থাৎ যে সময় রামচন্দ্র পুজো করেছিলেন সেই সময় দেবতাদের নিদ্রিত হওয়ার সময়, সেই অকালে তাকে জাগ্রত করে পুজো করা হয়েছিল, তাই এই পুজোর অপর নাম অকালবোধন। আরও একটি অজানা তথ্য হল, দেবী দুর্গার প্রথম প্রলেপের মাটি পতিতালয় থেকে সংগ্রহ করতে হয় এবং যে পুরোহিত বা পণ্ডিত মশাই সেই মাটি সংগ্রহ করে তা কিন্তু ভিক্ষার দ্বারা, এবং ওই মাটি দিয়েই মা দুর্গার প্রথম লেপন খড়ের যে স্ট্রাকচার থাকে তার উপরে করা হয়। কাজেই এখানে আরও একটি বার্তা বহন করে মা দুর্গা সকলের, সকলেরই মা, মা জগৎমাতা, জগদ্ধাত্রী মা। চতুর্থ নম্বরটি আরও ভীষণ রোমাঞ্চকর, কারণ এখানে পুরাকাল থেকে কথিত আছে যখন মা দুর্গার 3 নম্বর নেত্র বা ত্রিনয়ন আঁকা হয় তখন মৃৎশিল্পী সারাদিন উপবাসে থাকে এবং সূর্যাস্তের পর যখন অন্ধকার ঘনিয়ে আসে সেই সময় তাকে ওই চক্ষুদান করতে হয়। যদিও মা দুর্গার চক্ষু সারা দিকে আলোর ছটা সৃষ্টি করে, তবুও এটা কিন্তু সত্যি ঘটনা যে সন্ধ্যের পর মা দুর্গার চোখ বা নয়ন অঙ্কন করতে হয়। অঙ্কন করে মৃৎশিল্পী মা দুর্গাকে জীবন্ত মা করে তোলেন।
আরেকটা কথা শুনলে সবাই নিশ্চয়ই অবাক হবেন, আমরা কলকাতা পৃথিবীর মধ্যে বিখ্যাত এই দুর্গাপুজোর জন্য, কিন্তু দুর্গাপুজো কলকাতায় প্রথম শুরু হয়নি। শুরু হয়েছিল বিভিন্ন বড় বড় জমিদার বাড়ি তথা দিনাজপুরে এক জমিদার বাড়িতে। তার পরবর্তীতে সকল জায়গায় ছড়িয়ে পড়ে এই পুজো, আর এখন সেটি কলকাতার অন্যতম উৎসবের মধ্যে প্রধান উৎসব।
এখনকার দিনে
মায়ের ডাকের সাজ খুবই বিখ্যাত। সেই ডাকের সাজ কিন্তু শুরু হয়েছিল অনেক বছর আগে। জমিদাররা তখন জার্মানি থেকে রূপোর তৈরি ওই নকশাগুলো আনাতেন, আর তা খরচের জন্য বহু মূল্যবান রত্ন তাদের ব্যয় করতে হতো। সেটি এখনকার দিনে ডাকের সাজ খুবই প্রিয় আমাদের কাছে। আরও একটি অজানা তথ্যের মধ্যে কলা বউ অন্যতম, কারণ সমস্ত দেব দেবীর মধ্যে কলা বউ গণেশ দাদার বউ। গণেশ ঠাকুরের বউ হিসেবে কলা বউ মা দুর্গা আর সমস্ত দেবদেবীর সঙ্গে অবস্থান করেন আমাদের পুজো প্যান্ডেলে। তাই এখানে প্রকৃতির একটা আলাদা বার্তা বহন করে। এই দুর্গাপুজোর সঙ্গে জড়িত আছে স্বামীজির নাম। স্বামীজি প্রথম বেলুড় মঠে কুমারী পুজো শুরু করেন। কুমারী অর্থাৎ ছোট্ট মেয়েটিকে দুর্গা স্বরূপ পুজো করা হবে। আমাদের সমাজ যেহেতু পুরুষতান্ত্রিক প্রথম থেকেই শুরু হয়েছে, সেই পুরুষতান্ত্রিক সমাজের যাতে আস্তে আস্তে নারীদের একটা আলাদা জায়গা হয়, নারী পুরুষ সমান হওয়ার জন্যই এই বিধি চালু হয়েছে। মা যে কৈলাস থেকে মর্তে গমন করেন, তার চারটি বাহন আছে: হাতি, ঘোড়া, পালকি ও নৌকা। তিনি এর মধ্যে একটিতে আসেন, অর্থাৎ আগমন হয়, এবং অন্যটিতে যায় বা তার প্রত্যাবর্তন হয়। হাতি করে যখন মা আসেন, চারিদিকে ঐশ্বর্যে ভরে ওঠে। নৌকা করে আসলে ফলন খুব ভালো হয়, কিন্তু যখন মা অশ্ব বা ঘোড়া করে আসেন, চারিদিকে সমস্ত কিছু উলট পালট বা অবিন্যস্ত হতে থাকে। আর যদি আসে পালকি চড়ে, তাহলে মহামারী প্রাদুর্ভাব ঘটে। এইগুলো শুনতে যদিও একটু অন্যরকম মনে হচ্ছে এখনকার বর্তমান যুগে, কিন্তু এটা সত্যি সত্যি ঘটে। কোন অজানা কারণবশত এগুলোই হতে থাকে। আজকের এই ছোট্ট ভিডিওটিতে অনেক অজানা তথ্য দিলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো।